ভিডিও নয়, আরো কিছু হবে। আমরা চার বন্ধু কিন্তু এসেছি, এমনি আসি না, আজকে একটা রফা দেওয়া করে যাব।
একটু বাংলা উঠান ভাই।
প্রয়োজনে দেখো আমার বাল দেখে তোমরা, আমার কি বাল, সরি সরি সরি, আমার টাক দেখে তোমরা শান্তি হবে। ওকে, টাক দেখবা, তোমরাও প্রয়োজনে টাক হবা, সবাই টাক হবা, সাথে থাকো, দেখতে পারবা, আরো কিছু দেখতে পারবা।
হ্যাঁ, শুধু সাথে থাকো, খেলা হবে, খেলা হবে।
এই যে দুই শর্ট হয়েছে, এই এই যে ডিমের উপরে ছবি তুলে গেল।
দেখো দেখো আমরা এখন আরো সুন্দর জায়গায় যেতেছি।
এখন আমরা যাব ডিমের উপরে ছবি উঠাতে। হ্যাঁ,
এখন আমরা ডিমের উপরে বসে ছবি তুলবো। আসলেই কিন্তু ডিম, ঠিক আছে?
এই যে আমাদের তামিল আসতেছে পিছনে।
পিছনে আমরা এক তামিল নিয়ে আসছি, কিন্তু
তামিল না, শারমিনীর বয়ফ্রেন্ড।
শারমিনীর বয়ফ্রেন্ড বলে, এটা কোনো কথা না কিন্তু।
শারমিনী, এ আমাদের মাস্টারজি বলছে এটা শারমিনীর বয়ফ্রেন্ড।
মাস্টারজি মাস্টারজি বলছে, মাস্টারজির কথা কিন্তু রাইট,
হ্যাঁ বলো তো, এই আমাদের ডাক্তারজি,
হ্যাঁ ভাই, ওটা পছন্দ
হ্যাঁ ভুল হতে পারে না।
ডক্টরজি,
হয়েছে ভাই। এই হুম সাহেব একজন চাইতে সবাই যদি এক লগে যাও
এ এ এ হচ্ছে, এ কিন্তু আমাদের গুরুজি,
গুরু
ডাক্তারজি, গুরুজি, ডাক্তারজি, মাস্টারজি, এই যে তামিল, তামিল, এই তামিল, তামিল।
মাস্টারজি, তামিল, এই যে তামিল, তামিল। আজকে আমরা ঘুরবো আর দেখবো শুধু, ওকে?
এরপর এই
আমাদের সাথে থাকবো, অনেক কিছু দেখবা।
সবকিছু দেখবা।
A few moments later.
Swimming pool, ঠিক আছে? এখানে আমরা কতটুকু পর গোসল করতে নামবো। চার
এই যে আমাদের মাস্টারজি বিজি আছে।
হ্যালো গাইস,
মাস্টারজি বিজি আছে কিন্তু, এই চলো
আসো আসো ভাই, নামতে হবে এখন।
তারপর
জায়গাটা আমি সত্যি অনেক সুন্দর।
যাবো। এখন আমরা এখন আমরা যাব সাগরের পাড়ে।
সাগর পাড়ে এসে তো আমার মাতাল মাতাল লাগে।
সাগরের পাড় অনেক সুন্দর, সাগরের পাড়ে যাব। এর কাছে নাকি মাতাল মাতাল লাগে, আমার কাছে কিন্তু মাতাল লাগে না, খুব সুন্দর লাগে দেখতে।
পিনিক পিনিক লাগে।
আমাদের রাকিব ভাইয়ের মাথা রে আর মাথা।
আমি কিন্তু একটু টাক হয়ে গেছি, এই জন্য ওনারা আমারে শুধু
ডাক্তারজি।
হলো গাঞ্জটি নাম্বার ওয়ান, হলো গাঞ্জটি টু।
ই করতেছে।
আমরা গাঞ্জটি গ্রুপ নষ্ট
এখন আমরা যাব বর্তমানে সাগরের পাড়ে, খেলা হবে,
সাগরের পাড়ে যাব, সাগরের পাড়ে যা সব দেখাবো।
সব দেখবা সব।
সব খুলে খুলে দেখানো হবে সব। আরে বাচ্চাটা তো একটা সেই একটা
কথা।
আজকে আমরা Malaysia আসার পর থেকে ফার্স্ট ঘুরতে বেরোইছি,
লাগলে আমি
ফার্স্ট আমরা বেরোইছি।
Malaysia Johor Bahru তে যত সুন্দর জায়গা আছে সবকিছু ঘুরে দেখামু। আমি আমি দেখামু আমাদের চার বন্ধুরে, ঠিক আছে? ওদেরকে সবাই ঘুরে দেখামু।
আমরা সবাই যেখানেই পাবেন ভিডিওতে আমরা সাইড বন্ধুকে একসাথেই পাবেন।
সব গামজুটি।
আমাদের আসলে ডাক্তার জির মাথা ঠিক নেই, এগুলো কি বলতেছে?
মাথা ঠিক নাই বুঝছো। এখানে
ওর মাথা ঠিক নেই ভাই, ও সকালে খাইয়ে আসে নাই বুঝছো, ওর আসলে মাথা ঠিক নাই, উল্টা পাল্টা বলতেছে। যাক কোনো ব্যাপার না, আমরা সুন্দর সুন্দর জায়গা দেখাবো এই মুহূর্তে। এই আসো আসো, একটাও কাজের না, সব কটা ফাউল, কাজের শুধু আমি।
Nice.
আমরা চলে এসেছি সাগরের পাড়ে, নদীর পাড়ে চলে এসেছি।
Weather সেই কিন্তু, ও আইয়া
Weather টা খুব সুন্দর। এখন হচ্ছে Malaysia টাইম চারটা পনেরো, ঠিক আছে?
হুম এই চারটা পনেরো Weather, সাগরের পাড়ে আছে, এটা সাগর।
অনেক সুন্দর।
আবার এই এটা চিনো গাইস, এটা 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 সেলফি উঠবে কেন ছবিটা সুন্দর হচ্ছে। এই যে কাকলাস আছে, কাকলাস
এদেরকে কিন্তু এখন নিয়ে যাবো বিশাল এক কারকার কাছে, ওখানে নিয়ে এদের সবাই ছবি তুলবে।
যায়।
এটা দেখা যাবে না, এটা এটা ওয়াও ওয়াও ওয়াও, অসাধারণ।
ও ইয়া, ও অসাধারণ কিন্তু।
বহুত টেস্টি, গুরুজি টেস্ট করে লাগে আগে।
এই যে দেখো দেখো দেখো, ডাক্তার জি উল্টা পাল্টা বলতেছে। Doctor sorry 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 master ji master ji master ji উল্টা পাল্টা বলতেছে কেন খাইয়ে আসে নাই, এই জন্য।
doctor দিনা আইয়ো, তুমি ভুল বলতেছ।
আজকে অনেক বৃষ্টি ছিল, আসলে আমাদের অনেক সমস্যা হয়েছে আসতে। এখানে Weather কিন্তু আরো সুন্দর।
আমরা দ্বীপে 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 তিনটে যাওয়া যাবো।